আজকে আমি লাউয়ের পোড়া পিঠা বানাবো। এই প্রথমে নিলাম চালের গুঁড়ো, সেদ্ধ চালের গুঁড়ো, আর লাউ কুড়ো, তার সাথে মিক্স করা আছে আদা, লাউয়ের কুড়ো দিলাম, নারকেল কুড়ো, তার সাথে কিশমিশ, গোটা কাজু ছিল তাকে আমি পিস পিস করে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, কিশমিশ দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, মিল্ক দুধ, তার সাথে একটু গাই দুধ আছে। কে হাতে করে আমাকে বের করতে হবে, প্রচুর শক্ত, চামচে করেও বেরোবে না। গুড় দিলাম, এবার এটাকে একসাথে আমি মাখিয়ে নিলাম। হ্যাঁ, ভালোভাবে মাখানো হয়ে গেছে। আমি একটু তেল দিয়ে দিচ্ছি। মাখিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে, এবার ঢেলে দিলাম। আর এটাকে আমি এবার নাড়তে থাকবো। শক্ত শক্ত হয়ে যাবে, হয়ে আসছে। এটাকে তাওয়ার উপরে দিয়ে তাওয়া দেবো, তারপরে কলা পাতা দেবো, কলা পাতা দিয়ে তারপরে এই লাউয়ের মিশ্রণটাকে দিয়ে দিব। এবার দেখুন আগে থেকে এটা কত শক্ত হয়ে গেছে, নাড়তে খুব একটু অসুবিধা হচ্ছে। এমনি আমার হাত ভাঙা, এই হাত ভাঙাতেই করছি, কষ্ট তো হচ্ছে। আমার ছেলে বৌমা, আমার স্বামী বলছে পোড়া পিঠা করো না, লাউ আছে। আচ্ছা ঠিক আছে, আমি যতটা পারবো করে দেবো, কিন্তু আমার সাথে বৌমাকে হেল্প করতে হবে, নাহলে আমি একা পারবো না। কলা পাতা দিয়ে দিলাম, প্যানের উপরে কলা পাতা সাজিয়ে নিয়েছি। এবার আমি মিশ্রণটা সাজিয়ে নিচ্ছি।
আমাদের এখানে এটাকে পোড়া পিঠা বলে। তোমরা কে কি বলো কমেন্টে জানাবে। ভালো করে সাজিয়ে নিয়েছি। এর উপরে আবার কলা পাতা দেব। তা দিয়ে পুনরায় এর আগুন তার উপরে চাপানো হবে। এরপরে আমি কলা পাতা আবার পুনরায় দিয়ে দিলাম। একে এবার আমি উনানের উপরে বসাবো। পোড়া পিঠাটা উনানে বসালাম। আগুন খুব কম রাখতে হবে। এর উপরে দেখুন, ওর উপরে আগুন দিচ্ছি।
উপরে নিয়া তলে নিয়া তার ভিতরে দমদম।
এবার দেখুন আগুন, পোড়া পিঠা হবে। হাতে গরম বি লাগছে। উন্নিটা কোথায় গো? খুব গরম লাগছে। পোড়া পিঠা খেতে গেলে খুব কষ্ট তো করতেই হবে। হাতে ছাঁকে লাগে।
বেলচা নিয়ে, বেলচা নিয়ে।
উনানের জ্বালনগুলো বের করে দিচ্ছি একটু আঁচ কম করার জন্য। উপরে আগুনটা তো দিতে হবে। রেখে দেবো 1 ঘন্টার মতন, তারপরে হয়ে গেলে উঠাবো। করে নিয়েছিলাম, 1 ঘন্টার পর এসছি। কেমন হয়েছে জানি না, একটু ছাই উঠবে। পাতাগুলো পুড়ে গেছে, পুড়ে যাওয়ার জন্য এখানটা ছাইটাই মনে হয় লেগে যাচ্ছে নাকি।
ওয়াও, রাইস কেকের কালারটা দারুণ এসছে।
এখন তো গরম, হাত দেওয়া যাবে না। উপরে আগুনটা বের করে দিলাম, বেশিক্ষণ রেখে দিলে পুড়ে যাবে।
मजा आ गया भाई। খুব ভালো।
মায়ের কেক সাকসেসফুল হয়েছে। Rice cake.
পোড়া পিঠা।
<laughs> আমাদের রাইস কেক, মায়ের পোড়া পিঠা। মা, মায়ের শাশুড়ি আর তার মায়ের থেকে নাকি শিখেছে এটা।